আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে আবার আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। রেসিপিটা হচ্ছে চিকেন টিকিয়া। তো এখানে চিকেন টিকিয়া বানানোর জন্য আমি প্রথমে সব উপকরণগুলো নিয়ে চলে এসেছি। তো এখানে দেখুন, আমি নিয়ে নিয়েছি চিকেনটাকে ভালো করে মিক্সারেতে গ্রাইন্ড করে নিয়ে একটা ব্যাটার বানিয়ে রেখে নিয়েছি। আর নিয়ে নিয়েছি আমি এখানেতে আদা রসুনের পেস্ট, আর এখানে নিয়েছি ভাজা গরম মশলা গুঁড়ো, একটা ডিমকে ফেটিয়ে নিয়েছি, আর নিয়েছি কর্নফ্লাওয়ার, আর নিয়ে নিয়েছি এখানে দেখুন পেঁয়াজ কুচি,
আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর এখানে নিয়েছি পাতিলেবু, আর এখানে আছে লবণ, শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এখানে আছে। তো এই কটা উপকরণ দিয়ে আমি কীভাবে চিকেনের টিকিয়া বানাচ্ছি, তো চলুন দেখতে থাকুন আমার সাথে। চিকেন টিকিয়া বানানোর জন্য প্রথমেই আমি আগে এই পেঁয়াজগুলো একটু মিক্সিং জারেতে দিই, আর তার সাথে কাঁচা লঙ্কা কুচি আর এই ধনিয়া পাতা কুচিগুলো সব একটা মিক্সচার বানিয়ে নেব। তো চলুন এটা একটা পেস্ট বানিয়ে নিই। তো দেখুন পেস্টটা ঠিক আমি এরকম বানিয়ে নিয়েছি। তো চলুন এবার চিকেনের টিকিয়াটা শুরু করা যাক বানানো। এখানে চিকেনটা তো আমি এখানে পেস্ট বানিয়ে নিয়েছি, তো তার মধ্যে এই পেস্টগুলো আমি সব দিয়ে নিচ্ছি। এবার দিয়ে নেবো পাতি লেবুর রস, আর দিয়ে নিচ্ছি একটু আদা রসুনের পেস্ট, এক চামচের মতন দিয়ে নিচ্ছি আদা রসুনের পেস্ট। দিয়ে নেব পরিমাণ মতো লবণ, আর দিয়ে নেব পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে নিচ্ছি একটু ভাজা মশলা। দিয়ে নিয়ে ভালোভাবে এটা আমি একটু মশলাগুলোকে চিকেনের সাথে মিক্সড করে নেব। তো দেখুন চিকেনটা তো ভালোভাবে মাংসের সাথে মিক্সড করে নিচ্ছি, তো এর মধ্যে অ্যাড করে নিচ্ছি এবারে যে ফেটানো ডিমটা ছিল সেটার মধ্যে আমি অ্যাড করে নিচ্ছি। আর দিয়ে নিচ্ছি এর মধ্যে কিছুটা পরিমাণে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা একেবারে অল্পই দেবো, এর মধ্যে বেশি দিচ্ছি না। দিয়ে নিয়ে ভালোভাবে এটা আমি একটু সঙ্গে আবার ভালোভাবে মিক্সড করে নিচ্ছি সব মিক্সচারগুলোকে। দেখুন চিকেনের সাথে সব মশলাগুলো ভালোভাবে আমি মিক্সড করে নিয়েছি। তো চলুন এবার এগুলোকে আমি টিকিয়া শেপ দিয়ে সব চিকেনগুলোকে একটা চিকেন শেপ বানিয়ে নিই। আপনারা যে যার শেপের মতন বানিয়ে নিতেন, টিকিয়া শেপ দিতেও পারেন, যে যার পছন্দের মতন শেপ দিয়ে বানিয়ে নিতে পারেন।
তো দেখুন, এখানে আমি চিকেনের টিকিয়া শেপ সবকটাকে বানিয়ে নিয়েছি। তো চলুন এইবারে এগুলোকে আমি গরম ডুবো তেলে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে চিকেন টিকিয়া। তার জন্য প্রথমে আমি এখানেতে কড়াইতে তেলটা গরম করতে দিয়ে নিয়েছি। তো চলুন এইবারে টিকিয়াগুলো এক করে গরম তেলের মধ্যে আমি দিয়ে নেব। দিয়ে নিয়ে ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে টিকিয়াগুলোকে আমি উল্টে পাল্টে তেলের মধ্যে ভেজে নেব। তো দেখুন, টিকিয়াগুলো কিন্তু একেবারে ভাজা হয়ে এসছে। তো চলুন টিকিয়াগুলোকে এবারে আমি ভাজা তো সবগুলো হয়ে গেছে। তো চলুন এগুলোকে আমি এবার একটু বলেতে তেল থেকে তুলে নেব।
তো দেখুন, এখানে কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে চিকেন টিকিয়া রেসিপি। তো আজকে আপনাদেরকে এই চিকেন টিকিয়া রেসিপিটা কেমন লাগলো তো প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের মতন এই রেসিপির ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হবে আবার কোনো অন্য রেসিপির নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বাই, আল্লাহ হাফেজ। দেখা হবে আবার কোনো নতুন একটি রেসিপির ভিডিও নিয়ে।